আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমরা ওই পিছনে আর কিছু লাগাইছিলাম, মা আর কিছু লাগাইছে, এই এর ডেবকো আনমু। আজকে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করবো। এই বর্ষায় কিন্তু কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে খাইতে। আর ওই কচুগুলো গলাও ধরে না। আর দেখি পুঁইশাক আছে কিনা, পুঁইশাকও তুলবো আজকে। তো চলেন যাই পুঁইশাক তুলে আনি আর আরি কচু দেই কি অবস্থা। বর্ষায় তো হইলো যে ইয়ে সাইডের দিকে ডোবা পানিতে, যে কারণে সবজি পাওয়া যায় না সহজে। আশপাশে যা আছে যা লাগাইছি ওই দিয়েই আমরা চলতে আছি, আশেপাশে যা লাগানো আছে। আচ্ছা মা, ওই যে মালটা ওই কি ওইটা কাটতে দেখতো না কি অবস্থা, তার ভিতরে যে ইয়ে হয়ে যায়, ফুস হয়ে যায় হলে
রয়েছে বাড়ি ঘর রয়েছে যে কালা মোল্লা কেলো কাটতে খায়।
না, যদি ফুস হয় ইয়ে কইছি দেখতো দেখছো কত বিশাল বিশাল দেখবো, দারুণ। হ্যাঁ না তুই না কত বড় বড় ডেক আরো লয় নাই। বাপরে, দেখেন আমার চাইতেও বিশাল কচু হয়েছে। এই আর কচু এগুলো কিন্তু কোনো গলা ধরে না। যে এইভাবে রানবেন আপনারা, ঝোল করে যদি রান্না করেন এরপরে গলা ধরবে না। আমি আজকে ঝোল করবো না, যেহেতু অনেকগুলো হয়েছে, আমি আজকে শুকনাই রান্না করবো।
আরে হালাই দিয়ে গাটলাটা এটা ডুমুরু
বর্ষাকাল তো অনেক কাদা কুদা চারিদিকে, এই জন্য খাল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে এসি। আগে আগে ধুয়ে এরপর কুটমু, এরপর আবার ধোয়া দিব। তো দেখেন দুই বউ শাশুড়ি মিললে কচু কাটতে আনলাম, বিশাল বিশাল কচু। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এন করে পুঁই শাক উডমু। এই পুঁই শাকের কি অবস্থা, পুঁই শাক আমি লাগাইছিলাম, এই যে পুঁই শাক খাইয়ে ইয়ের ডাঁট লাগাইছিলাম, এই কত সুন্দরভাবে উঠছে দেখেন, একেবারে বাইছে অনেক ভালোভাবে।
এনে আবার পুঁইশাক নিয়ে রানবা
হ্যাঁ পুঁই শাক রান্না। এই লালটা উঠো
কে
একেবারে বাওয়াই দিছিলাম জালের উপরে, যে কারণে কাটতেও কষ্ট হইতেছে, বাইর করা যাইতেছে না, যে ভিতর দিয়ে বাইর করা লাগে, যে পাশে পাশ দিয়ে বাইর করা লাগে, একেবারে কামড়াই ধরছে, উঠছে গাছ সুন্দরভাবে। এই মা এই একটা
কাটনি তো জালের মধ্যে না কাটতে তো বেতাল
একটু কথা, এই উপর দিয়ে দেন, উপর দিয়ে ধরি আমি,
পেঁচাইয়ে পেঁচাই রয়েছে, বাইর করতে কষ্ট না, বাইর করে কেমন জালের লগে পেঁচাইছে।
ভালোই আগা ধরছে। আমি তো ভাবছিলাম, আমি আমার কয় কি এগুলো খুব পেতো খাওয়ার পরে এই হইবে এনে অনেক ভালোভাবে, ইয়ে না আমি কই কি হয় ইয়ে তার কি হইবে। এই যে কয়টা গাছ লাগানো হয়েছে প্রত্যেকটা গাছই সুন্দরভাবে ধরছে, গাছগুলো সুন্দরভাবে সুন্দরভাবে আবার টেংরিও ছাড়ছে।
পুঁই গাছ কি মরে? পুঁই গাছ লাগাই লগেই খাওয়ান যায়।
মানে আমার এই জায়গাটার মধ্যে মানে যা লাগাই সব কিছু হয়, সব কোনোটা বিফলে যায় না।
ও কেমনে খারাপ হয়ে গেল। লাউটা কাটনি, লাউটা হকাই উঠেইতে আছে এটা।
এটাই হইবে না না
ওই বেতে ওই বে আর কটা আনবি খাল ভারে গুনে, খাল ভারে গুনে কটা কাটতে আন।
পানি খালপাট দিয়ে কতক্ষণ কাটিয়ে আনলাম শাক। তা আজকে এই শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে জড়া জড়া করে একেবারে, আর কচুও রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, একেবারে বেশি করে চিংড়ি মাছ দিমু, খাইতেও ভালো লাগবে। আর এই শাক হয়েছে যে নিজে হাতের শাক, এ যেভাবে রান্না করবো সেইভাবেই মজা লাগবে। আর কচু, সেই কচুও তো হয়েছে যে নিজেকে লাগাই নে, আর ওই কচুতে কোনো গলাও ধরে না, মিষ্টি মিষ্টি একটা ভাব, আর কচুটি খাইতেও অনেক মজা। আর এই বর্ষার মধ্যে ভালোই লাগে এগুলো খাইতে। আর এই হয়েছে যে বর্ষার তরকারি, কেনার চাইতে হাতে যাই আমরা লাগাই খাই অর্গানিক খাবার, এগুলোর মজাই আলাদা। তো আমি রান্না বান্না সব কিছু জোগাড় জোগাড় করে নেই, চিংড়ি মাছ নিয়েই, চিংড়ি মাছ আইনে সব কিছু কোটাকাটি করে তারপর রান্না বসাই দিই। তো এই তো দেখেন আমি চিংড়ি মাছ নিয়ে নিছি বেশি করে। আজকে এই চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করবো, আর পুঁইশাক চিংড়ি মাছ রান্না করবো। তা আমি কচুগুলো কাটতে নেই। বাবা, এই দেখো ঘরের সমান, একেবারে ঘরের সমান হয়েছে একটা কচু, কত বড় বড় হয়েছে, এত বিশাল একটা কচু। তা আমি এনে কচু কাটতে নেই। এই এই কমে যাইবে, এটা তো কাটতেও পারি না, এত বিশাল। আগে এরকম করে কাটতে নি না। এই গায়ে লাগিস না, এত বড় বড় কচু বাবা। আগে ডুম ডুম করে থই না, এন কচু করতে নেই। আর এগুলোর কিন্তু এই আঁশ ফালানো লাগে না, আঁশ না ফালাইয়েই রান্না করা যায়। আর রান্না করতেই আঁশ না ফালাইয়ে।
কচু কোটা হয়ে গেছে, এখন আমি পুঁইশাকগুলো কুটিয়ে নিব। পুঁইশাকগুলো দেখেন কি সুন্দর চিকন চিকন, এগুলো কিন্তু হলো সার ছাড়া। ডাঁটগুলো দেখছেন কত চিকন চিকন। আর যেগুলো সার টার দেয় সেগুলো ডাঁটায় মোটা, অনেক সময় অনেক পুঁইশাক খাইতেও কেমন তিতে তিতে লাগে, আর এই শাকগুলো কিন্তু তিতে লাগবে না, একেবারে পেঁচাইয়ে পেঁচাইয়ে হয়েছে, একেবারে নরম। এখন আমি চিংড়ি মাছগুলো কুটিয়ে নিতে এসি। এই যে বড় বড়, কত বড় বড় দেখছো মাছ, এই বুনো খাইতেও মজা। চিংড়ি মাছ কুটিয়ে নিছি আর মাছের মাথাগুলো বাইটে নিতে এসি। আমি কিন্তু চিংড়ি মাছের মাথা সবসময় বাইটে এবার তরকারি রান্না করি। মাথাগুলো ফালাইয়ে দিলে আর খালি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমাদের ভালো লাগে না, মাথাটাই বেশি ভালো লাগে। মাথার মধ্যেই মগজ টগজ থাকে, এই দিয়ে রান্না করলে বেশি মজা হয় তরকারি। এই যে চিংড়ি মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে বাইটে নিছি মিহি করে, এখন কচু ধুইয়ে রান্না বসাই দিম। ওটাই নেই। কচু রান্না বসাই দেই। আগে কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প করে রসুন বাটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম।
কচুতেই বেশি দিলাম চিংড়ি মাছ। পেঁয়াজ চিংড়ি মাছ টালা হয়ে গেছে। এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলা ভুনিয়ে নেই, একটু পানি দিয়ে দেই। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এই তো সুন্দরভাবে ভুনিয়ে নিচ্ছি। এখানে এটার মধ্যে একটা বোম্বাই মরিচ দিয়ে দিই, একটু হালকা সিজে দিয়ে দিলাম। এবার কচুগুলো দিয়ে দেই। ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই কচুটা অনেক বেশি পছন্দ। এটা আমি আগে চিনতাম না, এটা হলো আড়ি কচু, আমার শাশুড়ি মায়ে লাগাইছে। কচু তরকারি হয়ে গেছে। এখন কচু তরকারি উঠিয়ে নেবো আর পুঁইশাকের তরকারিটা বসাই দেবো। এখন আমি পুঁইশাকের তরকারি বসাই দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ টালা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার চিংড়ি মাছ ভুনে নেই। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এবার আমি এই যে এই জায়গায় পুঁইশাকের ডাঁট আর আলু কেটে রাখছি, এটা দিয়ে দিলাম।
একটু পানি দিয়ে দিলাম। আমি আলু আর ডাঁট এই যে কষাই নিছি চিংড়ি মাছের সাথে। এখন হইলো শাক দিয়ে দেবো। ডাঁটটা হলো আগে কষানোর কারণ হলো যে ডাঁটে যাতে লবণ তারপর সব কিছু ঠিকঠাক মতো ঢোকে এই জন্য, আর ডাঁটটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এমনিতেই পুঁইশাক বেশি জাল দেওয়া যায় না, বেশি জাল দিলে পুঁইশাক শুকনো লাগে, টক হয়ে যায়। এই জন্য এই যে আমি আগে এই ডাঁট আর আলু এই সেদ্ধ করে নিছি, আর পুঁইশাক দিয়ে দিলাম। পুঁইশাক দিয়ে কিছুক্ষণ রাখুন, বেশিক্ষণ রাখুন না। শাক দিয়ে দিলাম। পুঁইশাক তো রান্না হয়ে গেছে, এখন উঠেই নেই। রান্না বান্না সব শেষ, গোসল টোসল করে এই ভাত খাম।
আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম। আজকে জান্নাত কি কি রান্না করছে আপনারা তো দেখছেন। এই কচু উঠেই এনে রান্না করছে। এটা হচ্ছে যে ই কচু, আরি কচু।
আর কিছু
আরি কচু এরকম খাওয়া যায় বর্ষার সময়, খাইতেই মজা। তো আজকে জান্নাত রান্না করছে এনে, এটা কিন্তু আমাদের নিজেদের লাগানো কচু। তো আজকে যেগুলো রান্না করছে জান্নাত সবই অর্গানিক, সবই আমাদের নিজেদের। এই যে দেখেন যে পুঁইশাক রাঁধছে, পুঁইশাকও কিন্তু আমরা লাগাইছি সেই পুঁইশাক, আর কচু আমাদের লাগানো কচু, তো চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। দারুণ দারুণ ভাই, কি বলবো, এত মজা কচু বর্ষার সময় খাইতে। হুম
মানে গ্রীষ্মকাল।
আর একটু আচারের তেল লইছি বুঝছো, আমার মজা লাগতেছে।
হুম
ওদিকে আঁকবো, এদিকে আঁকবো, দেখো খাইয়ে।
কি যে মজা এই কচু,
বিসমিল্লাহ।
আরি কচু এগুলো না।
কি হয়েছে? হ্যাঁ, বিসমিল্লাহ। আচারের তেল লইছি।
মজা না?
এই
সেই সেই।
এইটা এই যে খায় না, বুঝবে কেমন?
হুম হুম
আরও চিংড়ি মাছ দিয়েছে জোড়া জোড়া করিয়ে, খুবই স্বাদ হয়েছে।
হুম, সেই স্বাদ,
অমৃত অমৃত।
অমৃত। এদিকে আগাইতেই বাবু।
রাফসান আজকে কচু দিয়ে ভাত খায়,
হুম, মা কালকে আবার বানাবা।
কালকে আবার বানাইবি।
কালকে আবার বানাম। পেলইছি, তুমি তো লেবুই লাও না কথায় কথায়।
ও কিন্তু লেবু লইতে ভুলে গেছে।
হুম।
এদিকে বাইরে বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যেই আছি একেবারে অনেকদিন যাবৎ, কুরবানির পর থেকে খালি বৃষ্টির মধ্যেই আছি। এখন নিতে আসি এই যে
পুঁই শাক,
পুঁইশাক। পুঁইশাকটা একেবারে অর্গানিক, এই যে দেখেন চিকন চিকন ডাটা। আর আপনারা দেখেন যে বাজারে কিনতে পাওয়া যায় এগুলোর ডাটা কিন্তু মোটা, আর মোটা ডাটা মানে ওগুলো ওষুধ ব্যবহার করে, সার ওষুধ, যার জন্য মোটা দেখা যায়।
এগুলো সার ব্যবহার করা,
তো এই পুঁইশাকটা খাইতে অনেক মজা। আর একটা পুঁইশাক মজা লাগে, এগুলো বরের পুঁইশাক, বরের যে পুঁইশাক, হ্যাঁ ওইটাও খাইতে অনেক মজা লাগে।
অনেক মোটা মোটা,
কিন্তু এছাড়া যেগুলো পাওয়া যায় ওগুলো তিতে লাগে, তিতকুই তিতকুই লাগে।
সবটা লাগে না, যেটা যে বেশি সার পড়ে না এগুলো তিতে লাগে।
এরকমের পুঁইশাক যারা কিনে পুঁইশাক খায় তারা যদি এই পুঁইশাক পাইতো তাহলে বুঝতো যে পুঁইশাকের মজা কি।
নিজেরা খেতে চাষ করলেও এই চাষের তাই তো ঔষধ দেওয়া লাগে, তো এতই বাড়ির পাশে এইভাবে খালি আমরা লাগিয়েই রাখি, আর এইভাবেই খাই।
এই যে মজা, এই পুঁইশাক যে কি মজা যা বলার মতো না। খাই দাও না পুঁইশাক।
দারুণ হয়েছে দুইটা তরকারি, এগুলো ফাটাফাটি।
অনেক মজা হয়েছে দুইটা তরকারি। আর বর্ষার মধ্যে এইসব তরকারি বেশি ভালো লাগে।
আমি মনে করি এগুলো কি জানো, রান্নার গুণ না, ইয়ে হচ্ছে যে ইয়ে তোমার অর্গানিক যে জিনিসগুলো ইয়ের গুণ, রানলে এমনি যা দিয়ে রান্ধবে তুমি এই মজা লাগবে, একটু মজা হয়েছে।
যে বাইরে বাতাস চালাইতেছে আর বৃষ্টি হইতেছে হালকা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।